এটা নাও, ওই যে বস্তাগুলো নাও, সব এগুলো।
চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে আসা এক যাত্রীর ব্যাগেজ থেকে বিপুল পরিমাণ সিগারেট ও আমদানি নিষিদ্ধ ক্রিম জব্দ করেছে কাস্টমস ও গোয়েন্দা সংস্থা। রোববার সন্ধ্যায় ইউএস বাংলা এয়ারলাইন্সের flight B S three four ফোরের মাধ্যমে চট্টগ্রামে আসা মোহাম্মদ রাকিবুল ইসলামের ব্যাগেজ তল্লাশি করা হয়। তল্লাশির সময় তিনশো ছাব্বিশ কার্টন সিগারেট এবং আটচল্লিশ পিস নিষিদ্ধ ক্রিম উদ্ধার করা হয়। চট্টগ্রাম কাস্টমস বিভাগ জানিয়েছে, জব্দকৃত সিগারেট থেকে সরকারের রাজস্ব আয়ের পরিমাণ এগারো লাখ একচল্লিশ হাজার টাকা। উদ্ধারকৃত পণ্য ডিউটি মনিটরিং মূল্যে জব্দ করা হয়েছে এবং বর্তমানে এগুলো চট্টগ্রাম কাস্টমস হাউসের হেফাজতে রাখা হয়েছে। প্রথমবারের মতো এমন অপরাধে অভিযুক্ত হওয়ায় রাকিবুল ইসলামকে মুচলেখা নিয়ে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়েছে। তবে ভবিষ্যতে একই ধরনের অপরাধ করলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বিমানবন্দর প্রশাসন জানিয়েছে, যাত্রী নিরাপত্তা ও সরকারের রাজস্ব সুরক্ষার স্বার্থে চোরাচালান ও অনিয়ম প্রতিরোধে নজরদারি আরও জোরদার করা হয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।